Hi everyone, welcome back to my channel Diya Sangita family. সবাই তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরা খুব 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 ভালো আছি। তো তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে কী ভিডিও আসছে। তো আজকে হচ্ছে আমাদের পিকনিক। তো বাচ্চা কাচ্চা কুচু কাচানের পিকনিক হচ্ছে বলতে গেলে আমাদের। তো তো আমি তো বলেইছি, আর যারা আমার ডেলি ব্লগ দেখো তারা জানো তো তোমার দাদাভাই প্রাইভেট পড়ায়। তো সেই ছেলেমেয়ে ধরেছে যে কাকু কাকু যে পিকনিক করতে হবে। তো খাবারছে, কারণ টোটো এসে গেছে আর আমরা টোটো করে যাচ্ছি। তো ঘোষবাড়িতে যাচ্ছি আমরা পিকনিক করতে, ছেলে পিলে সবাই, তার মাটা গার্জেন মানে সবাই মিলে যাচ্ছি আমরা বলতে গেলে। তো ছেলে পিলে তো গার্জেন না হলে হয় না বলতে গেলে। তো ওখানে এটাই হলো, কারণ সব জামা কাপড় খুলে আমি ওখানে রেখে দিয়েছি। তো টোটো এসে গেছে, টোটো করে যাবো বলতে গেলে। তো ঘোষবাড়ি একটা ভিড়ে কিন্তু আছে এবং গিয়েছিলাম আমরা হচ্ছে 1 জানুয়ারিতে। তো আবারও যাব পিকনিক করতে। তো অনেক ছেলে গেছে, প্রায় 18-19 জন মতো যাচ্ছি আমরা। তো চলো ওখানে গিয়ে ভিডিও করব। তো চলো। তো এবার কিন্তু আমরা পৌঁছে গেছি। দেখো সবাই নাচানাচি শুরু করে দিয়েছে। তো আমরা কিন্তু পৌঁছেছি প্রায় 1টার দিকে, খুব দেরি হয়ে গিয়েছিলো। সব ছেলে মেয়েকে নিয়ে বা বাড়িতে আমাদের বিরিয়ানি তৈরি করছিলাম, তো ওই জন্য সব দিনই দেরি হয়ে গেছে আমাদের। তো দেখো তোমার দাদাভাই এখন ঠিকঠাক করছে বিরিয়ানির জন্য, বিরিয়ানিগুলো। দুটো টোটো করে এসেছি, দুটো টোটোই পুরো ভর্তি হয়ে গেছে। তো ওই জন্য ঠিকঠাক করছিলো। দেখো পুরো এদিকে পুরো একদম বক্স টক্স বাজে সব ড্যান্স করা শুরু হয়ে গেছে। তো আমরা একমাত্র যে বাড়ি থেকে রান্না করে নিয়ে এসেছি, ওখানে কিন্তু সবাই নিজে রান্না করছে আর খাচ্ছে। তো দেখো সবাই কিন্তু দাঁড়িয়ে আছে। তোমার দাদাভাই গিয়েছিল হচ্ছে অফিসে চেয়ারের জন্য, কি চেয়ারের জন্য সবাই তো আমাদের বাচ্চা কুচু কাচা, দু একজন গার্জিয়ান ছিল, তো অফিসে পাইনি। ওই জন্য আমাদের এখানে লোহার মতো কী একটা ছিল আমি ঠিক জানি না। তো এখানে কোনো প্রচুর কাজ হচ্ছে। তো দুটো স্পট ছিল, তো একটা স্পট পুরো ভর্তি পিকনিক স্পট, এখানে ফাঁকা আছে, এখানে বসে কিন্তু আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো বাচ্চা মানুষ সবাই কতক্ষণ বা থাকবে, তো ওই জন্যে আমাদের পুরো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এবার দেখো খাওয়া দাওয়া শেষ, এবার কিন্তু তোমার দাদাভাই মিষ্টি দিচ্ছে আর আমি সব গোছাচ্ছি, বিরিয়ানি বা জলের বোতল তো সব কিছু এভরিথিং গোছাচ্ছিলাম।
তো যাই হোক, এবার আমাদের খাওয়া দাওয়া পুরো একদম কমপ্লিট। তো এবার আমরা ঘুরছি। তো তোমার দাদাভাই কিন্তু পুরো ব্যাগ নিয়ে বসেই ছিল আর আমরাই পুরো ঘুরছিলাম। এক জায়গায় তোমার দাদাভাইকে বসে রেখেছি। তো ব্যাগ তো চোখে দিতে হবে, অত ভারী ব্যাগ নিয়ে তো ঘুরতে পারবো না। তো এবার দেখো পুরো দেখো বক্স টক্স বাজিয়ে নাচা গানা সবাই শুরু করছিল। তো এখানে কিন্তু পুরো সবজি বাগান, এখানেও কিন্তু সব পিকনিক স্পট হয়ে যাবে। এখানে বসে বসে দেখছে বা সবাই বসে আছে। এখানে কিন্তু পুরো ফাঁকা নেই। এখানে দেখো ছোট্ট ছোটো অ্যাকোরিয়াম আছে, সব বড় বড় অ্যাকোরিয়াম থাকে, এখানে কিন্তু ছোট্ট ছোট্ট অ্যাকোরিয়াম আছে। তো আমাদের ছেলেগুলো সব দেখছিলো, ওরা তো বাচ্চা ছোটো মানুষ, তো সবাই দেখছিলো। অনেক কিন্তু ছোটো পুরো একদম বাচ্চা নেই, কিন্তু মোটামুটি ছোটো মানুষ আছে। তোমার দাদা ছেলে মেয়ে সবাই আছে বলতে গেলে। তো দেখো আর কিছু গার্জিয়ান ছিল। এখানে কিন্তু পুরো ভিড়। এই স্পটটা আমরা প্রথমে গিয়েছিলাম পিকনিক স্পটে, এটা কোনো পুরো ভিড় ছিল, ওই জন্যই পিছনটায় গিয়েছিলাম। এখানে একটু ফাঁকা ছিল, যে দেখলেই তোমরা। আর এখানে দেখো, এখানে কিন্তু ছোটো ছোটো বাড়ি করা আছে, ওই বাড়ির মধ্যেই কিন্তু পিকনিক হয়, এবং আগে থেকে বুক করতে হয়। আর এবার দেখো এখানে বিজলি দিয়ে একটা ছোট্ট মতো ওখানে বসার জায়গা, এখানে চুনি লাইট দেওয়া, এখানে এটা রাতের বেলা চালু হবে। আর এটা কিন্তু বোর্ডিং, তো এখানে যে যা করবে করবে। তো তোমার দাদাভাই কিন্তু আমাকে বোর্ডিং করায়নি, কারণ বাচ্চা ছোটো তো, মামা ছোটো, আমি করলে তোমার মাম্মাও করবে। এখানে কিন্তু সব ফাঁকা, মানে রাতের বেলা সব হবে, দিনের বেলা ফাঁকা। তো আজকে রবিবার ছিল, তো ওই জন্যই কিন্তু একটু ভিড়। আর এখানে কিন্তু উট পাখি বলতে গেলে দেখো বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চাগুলো দেখবে। এখানে দেখো আমার এগুলো খুব ভালো লাগে, ছোটো ছোটো করে বাচ্চা, দেখো কি সুন্দর সুন্দর। আমি ডাকছি না আয় আয় করে, সঙ্গে সঙ্গে চলে আসছিলো। আমি যেই আমি ভিডিও অন করেছে সেই চলে যাচ্ছে দেখো সব কটা। তো যাই হোক, এবার দেখো এটা এখানে কিন্তু পার্ক মতো করা আছে বাচ্চাদের জন্য, এটা কিন্তু ফ্রি, আর যেগুলো যেগুলো সব কিন্তু টাকা দিতে হবে। এটাই কিন্তু এই জায়গাটা ছোট করেই সব বাচ্চাদের জন্য। দেখো কত বাচ্চা উঠছে, কিন্তু আরও বাচ্চা উঠবে। এখানে কিন্তু ফাঁকা, শুধু আমাদের ছেলেপেলে এগুলো উঠছিলো। আমি মাম্মাম, এখানে দাদার ছেলে একটা, ওখানে একটা মাহি, ওর সাথেই মাম্মাম ঘুরছিল। এবার দেখ আস্তে আস্তে কিন্তু বিকেল হয়ে যাচ্ছে, এখন কিন্তু অনেক লোকজন, দেখো সব বাচ্চারা খেলা করছে। এবার দেখো যে ইকো পার্কে যেরকম ওয়াটার বেলুন না, তো এখানেও ছিল ওয়াটার বেলুন। তো এই পুকুরটাতেই ওয়াটার বেলুন করে। তো এখন কিন্তু আমরা বাড়ি চলে এসেছি, প্রায় 7টা বাজে, প্রায় বাড়ি চলে এসেছি। তো এখন দেখো আমরা চিপস খাচ্ছি, তো মামাম দিয়েছে, তো যেটা খায় আমাদের সবাইকে দিয়ে খায়। এই যে মামা দেখো চিপস খাচ্ছে আর দেখো ফোন দেখছে। তো বাচ্চার আমি, তো আমার মেয়ে এরকমই যে কিছু খাওয়া খেলেই বলবে একটু ফোন দাও, একটু ফোন দেখবে 2-3 মিনিট আবার রেখে দেবে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বলবে। তো প্রচুর ভিড় ছিল, তো বাচ্চা কুচু কাছে তো আসছিলই না বলতে গেলে, খুব কান্নাকাটি করছিল।
তো দেরি হয়ে যাচ্ছিলো ওই জন্যই। তো দাদাভাই সন্ধ্যা হয়ে গেলে আর হয় না। তো যাই হোক, তোমাদের কিছু ভিডিও দেখাতে পারিনি, কারণ আসার পরে আমরা চাউমিন খেয়েছি, সেই ভিডিওগুলো দেখানো হয়নি। তো কুচু কথা যে এত জ্বালাতন করছে, ওদের সঙ্গে এত জ্বালাতন হচ্ছে যে আমি ভুলেই গেছি মাথা থেকে। তো আমার দাদার ছেলে সৌর্য ওই মনে করে দিচ্ছি, পিসিমণি শিগগির ক্যামেরা বের করো, ফোন বের করো, ক্যামেরা চালু করো। তো এরমই তো মনেই নেই আমার বলতে গেলে। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে বলবে। তো আজকে এই অবধি। ভিডিওটা ভালো লেগে লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাথে করতে একদম ভুলবে না। চলো বাই, আমার একটা বাই করে দাও।
বাই।